সামনেই জমজমাট জামাই ষষ্ঠী কিন্তু চলে এসেছে, আর আমিও চলে এসেছি আর সঙ্গে করে নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল ছোট মামির বানানো এই স্পেশাল বেগুনি ইলিশ রেসিপিটি নিয়ে। তাহলে শাশুড়ি মায়েরা তোমরা কিন্তু জামাই আদরের দিনটিতে অবশ্যই ট্রাই করো জামাই ষষ্ঠী স্পেশাল এই রেসিপিটি। নমস্কার, আমি সোনামণি, সবাইকে স্বাগত Sonamonir Rannaghor-এ। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আর ছোট মামি কিভাবে বানালো এই অথেন্টিক বেগুনি ইলিশ রেসিপিটি সেটাই কিন্তু আজকে আমরা পুরো ভিডিওটিতে দেখাতে চলেছি। চলো তাহলে একটু দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমাদের প্রধান উপকরণ মানে ইলিশ মাছগুলোকে ভালো মতন আঁশ সারিয়ে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার কিন্তু আমাদের মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর ম্যারিনেট করার জন্য আমরা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো প্রায় এক চামচের মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নেব হলো খানিকটা সর্ষের তেল। আর এই সর্ষের তেলে ঝাঁঝালো স্মেল ছাড়া যেন বেঙ্গলিদের রান্না একদম অসম্পূর্ণ। এবার এই ইলিশ মাছগুলিকে আমাদের হলুদ, লবণ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এদিকে আমাদের মাছগুলি ম্যারিনেট হতে হতে ততক্ষণে আমরা আমাদের মশলাটাও রেডি করে নিই। আর মশলার মধ্যে নিয়ে নিচ্ছি হলো আমরা এখানে গোটা সর্ষে কিংবা রাই বলতে পারো, আর নিয়ে নিচ্ছি হলো পোস্ত, আর যাচ্ছে হলো খানিকটা কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো সর্ষে এবং পোস্তকে ভালো করে মিক্স করে নিয়ে আমাদের কিন্তু একটা ফাইন পেস্ট রেডি হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু আমরা ভালো মতন পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে গ্যাস বসিয়ে নিয়ে কড়াই ভালো মতন গরম হয়ে এলে এতে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। এখানে কিন্তু একটু বেশি করে সর্ষের তেল নিয়ে নেওয়া হয়েছে। এবার এই গরম গরম তেলে যাচ্ছে হলো আমাদের ছোট ছোট মাঝ বরাবর লম্বা লম্বিভাবে কেটে নেওয়া বেগুনগুলো। আর এখানে কিন্তু বেগুনগুলিকে কেটে নেওয়ার পর আগে থেকে একটু লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হয়েছে, যাতে করে বেগুনের কষকষ ভাবটা বেরিয়ে যায়। আর এখানে কিন্তু খেয়াল করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমরা এখানে সরু সরু বেগুন যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো ব্যবহার করেছি, মোটা মোটা বেগুনগুলো নয়। কারণ এই সরু সরু বেগুনগুলি কিন্তু ঝোলে বেশ ভালো লাগে খেতে। আর ঝোলে দেওয়ার পর গলে গিয়ে ঘেটে ঘ হওয়ার চান্সটাও কিন্তু খুবই কম থাকে। আর বেগুনগুলিকে কিন্তু আমাদের বোথ সাইডই একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখো বেগুনগুলি কিন্তু আমাদের দুপাশ থেকে ভালো মতন লালচে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের বেগুনগুলিকে নামিয়ে নিতে হবে। এবার ওই বেগুন ভেজে নেওয়ার তেলে আমরা আরেকটু সর্ষের তেল অ্যাড করে নেব। আর এবার এখানে ফোড়নের জন্য দিয়ে দেওয়া হচ্ছে হলো দুটো শুকনো লঙ্কা এবং খানিকটা কালো জিরে। এবার শুকনো লঙ্কাটা লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে।
এদিকে দেখো আমাদের ফোড়নও কিন্তু একদম ভালো মতন চলে এসছে। এবার আমরা এতে দিয়ে দেবো আমাদের বেটে রাখা কাঁচা লঙ্কার পেস্ট। আর পুরো রান্নাটাই যেহেতু আমাদের এখানে কাঁচা লঙ্কা দ্বারা সম্পূর্ণ হচ্ছে, তাই এখানে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা আমরা একটু বেশি করেই নিয়েছি। কিন্তু এক্ষেত্রে ঝালের পরিমাণটা পুরোপুরি তোমাদের উপর নির্ভর করছে, তোমরা তোমাদের নিজস্ব স্বাদ অনুসারে ঝালের পরিমাণটা নিয়ে নেবে। আর এখানে লঙ্কার পেস্টকে কিন্তু আমাদের ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর কন্টিনিউ কিন্তু আমাদের লঙ্কার পেস্টটাকে নেড়ে যেতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। আর এদিকে দেখো লঙ্কার পেস্টটি কিন্তু আমাদের একদম ভালো মতো ভাজা ভাজা হয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে অ্যাড করে নেব আমাদের জল। আর এখানে আমরা প্রায় দু বাটির মতন জল নিয়ে নিয়েছি। ভালো করে একটু নেড়ে নেব যাতে করে লঙ্কার পেস্ট এবং মশলাগুলি ভালো মতন ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়।
আমাদের পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো, কারণ মাছের মধ্যে হলুদ মাখানো আছে, কম দিলে হবে।
আর ঝোল হালকা ফুটতে শুরু করলে আমরা নিয়ে নেব পরিমাণ মতো লবণ। আর নিয়ে নেব হলো এক চামচের মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু আমরা প্রথমে ইলিশ মাছগুলোকে তেল, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই এখানে কিন্তু আমাদের পরিমাণ মতো হলুদ এবং লবণের পরিমাণটা দিতে হবে। এবারে এই ঝোলটিকে আমাদের কিছুক্ষণ ফুটতে দিতে হবে এবং ঝোল ভালো মতন ফুটতে শুরু করে দিলে এখানে আমাদের অ্যাড করে নেব আমাদের ম্যারিনেট করে রাখা, মানে তেল, হলুদ, লবণ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলিকে।
জলটাকে ভালো করে
ঝোলেতে ভালো করে ইলিশ মাছগুলি মিলিয়ে নিয়ে আমাদের কিন্তু কিছুক্ষণ ঢেকে দিতে হবে। আর এদিকে দেখো ইলিশ মাছগুলিকে ঢেকে দেওয়াতে অনেকটাই কিন্তু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে এবং কালারটাও কিন্তু আমাদের মাছের অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এক্ষেত্রে কিন্তু আমাদের মাছগুলোকে একটু আলতো আলতো করে নিয়ে যেতে হবে যাতে করে মাছগুলি ভেঙে না যায়। আর এই পর্যায়ে আমরা অ্যাড করে নেবো আমাদের ভেজে রাখা বেগুনগুলি। আর বেগুনগুলিকে ভালো করে একটু ঝোলের সঙ্গে মিলিয়ে নিয়ে আমাদের কিছুক্ষণ একটু নেড়ে যেতে হবে, মানে ফুটতে দিতে হবে। আর বেগুনগুলি কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, তাই এই পর্যায়ে আমরা অ্যাড করে নেব আমাদের সর্ষে এবং পোস্ত বাটার পেস্টটি। আর যেহেতু আমাদের এই বানিয়ে নেওয়া সর্ষে পোস্তর পেস্টটি অনেকটাই ঘন, তাই আমাদের কিন্তু একটু আলতো করে নেড়ে যেতে হবে যাতে করে মাছগুলি ভেঙে না যায়। তাই এক্ষেত্রে কিন্তু আমাদের একটু আলতো আলতো করে ঝোলের সঙ্গে সর্ষে পোস্তর পেস্টটি মিলিয়ে নিতে হবে। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেম আমাদের একদম মিডিয়াম রেখে কিছুক্ষণ ঝোলগুলিকে আমাদের এইভাবেই ফুটতে দিতে হবে। আর তোমাদের যদি সত্যি আমার শেয়ার করা রেসিপিগুলি ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই ছোট্ট উদ্যোগ আমাকে আরও মোটিভেট করবে তোমাদের কাছে আরও নতুন নতুন রেসিপি তুলে ধরতে। তাই সকলের কাছে আমার একান্তই অনুরোধ রইল, যারা প্রথমবার দেখছো রেসিপিটি, প্লিজ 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 একটু Sonamonir Rannaghorকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার আপলোড করা সমস্ত রেসিপিগুলি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল সোনামণির রান্নাঘরেও পরপর সাজানো পেয়ে যাবেন, তাহলে সেটাকেও একটু সাবস্ক্রাইব করে রেখো যাতে যখনই কোনো রেসিপির দরকার পড়ে সেটা একদম হাতের কাছে পেয়ে যাও। আর এদিকে দেখো সবকিছু কিন্তু আমাদের পুরোপুরি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
আর এবার আমরা অ্যাড করে নেব গোটা কয়েকটি কাঁচা লঙ্কা। আর ইলিশ মাছের এই গোটা গোটা কাঁচা লঙ্কাগুলি গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ মজা লাগে। আর এদিকে দেখো আমাদের কিন্তু ঝোল অনেকটাই শুকিয়ে গিয়ে একদম মাখা মাখা হয়ে এসছে, যেটা কিনা বেগুনি ইলিশের জন্য একদম পারফেক্ট। এবার উপর থেকে ছড়িয়ে নেব খানিকটা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেল অ্যাড করার ফলে এত সুন্দর একটি স্মেল অ্যাড হয় বেগুনি ইলিশে, যেটা কিনা বেগুনি ইলিশকে একটা পরিপূর্ণতা এনে দেয়। আর এই সর্ষের তেল অ্যাড করার পর একটু আলতো করে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে, যাতে করে এই বেগুনি ইলিশের অপূর্ব স্মেল এই বেগুনি ইলিশেই লক হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ কি অপূর্ব লাগছে দেখতে, উফ যেন খিদে বাড়িয়ে দিচ্ছে। তাহলে সকল শাশুড়ি মায়েরা এবং সকল ইলিশ প্রেমীরা তোমরা কিন্তু অবশ্যই জামাই ষষ্ঠীর দিনটিতে ট্রাই করো এই জামাই ষষ্ঠী স্পেশাল বেগুনি ইলিশ রেসিপি। আশা করছি জামাই ষষ্ঠী স্পেশাল এই অথেন্টিক বেগুনি ইলিশ রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, এবং তোমাদের কি মতামত রেসিপিটিকে ঘিরে কমেন্ট সেকশনে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.